হচ্ছে আমাদের সেই আবু সাঈদ ভাইয়ের কবরস্থান। দেখতেই পাচ্ছেন এখানেই তাকে শায়িত করা রয়েছে এবং যে মানুষটা কয়দিন আগেই আমাদের সামনে কথা বলেছে এবং কয়দিন আগে আমাদের মাঝে ছিল এবং দেখতেই পাচ্ছেন যে ওনাদের হচ্ছে এখানে ফ্যামিলির লোকজন রয়েছে। এবং দর্শক, এই মুহূর্তে আমরা রংপুর পীরগঞ্জে আবু সাঈদ ভাইয়ের বাড়িতে অবস্থান করতেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যতটুকু জানি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে তাকে হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা তার ফ্যামিলিকে অনুদান দিয়েছে, নগদ দিয়েছে এক লক্ষ টাকা। এবং এখানে তাদের হচ্ছে একটা মাটির ঘরে, এখানে ওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শহীদ আবু সাঈদের স্মৃতিস্মরণে রিজন কুরাইশ, ফিজন কুরাইশ ও রাজকুমারী কুরাইশ নারায়ণগঞ্জের একজন ক্ষুদে লেখক, তিনি হচ্ছে এক লক্ষ টাকা প্রদান করেছে। দেখতেই পাচ্ছেন কতটা দরিদ্র আবু সাঈদ ভাই আমাদের এবং তার বাড়ি ঘরের অবস্থা দেখেন যে যে এতটাই পরিমাণ মেধাবী ছিল যে আসলে বলার ভাষা নেই। এবং তার আত্মীয় স্বজন এখনো এখানে রয়েছে এবং তারা তাদের শুধু একটাই চাওয়া যে আমরা বিচার চাই। এবং আবু সাঈদ ভাইকে যেখানটিতে কবর দেওয়া রয়েছে আমরা এখন সেই জায়গাটায় একটু যাওয়ার চেষ্টা করব। এবং তাদের একটাই কথা হচ্ছে যে আমরা কোনো আর্থিক সহযোগিতা চাই না এবং কোনো আর্থিকভাবে আমরা কারো কাছে হাত পাততেছি না। আমরা শুধু আজকে আবু সাঈদ ভাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে এবং যে পুলিশ অফিসার এর সঙ্গে জড়িত এবং কার নির্দেশে এমন হয়েছে, আমরা শুধু তাদের ফাঁসি চাই, তেমনটাই কিন্তু তার বাড়ির লোকজন বলতেছে এবং তার ফ্যামিলির মানুষজন সকলেই কিন্তু এই কথাটাই বলতেছে। এবং এইটা ওনার ভাই রয়েছে। তো আজকে এই যে ফ্যামিলিটা, যে এই যে আবু সাঈদ ভাই কয়দিন আগে দেখলাম রক্তে মাংসে গড়া একজন মানুষ, হ্যাঁ, সে কিন্তু আজকে মাটির সঙ্গে মিশে গিয়েছে, কোটা আন্দোলনের শহীদ হয়েছে। এবং ভাই, এই যে আমরা আবু সাঈদ ভাইয়ের সমাধির সামনে দাঁড়িয়ে রয়েছি, ওনারা হচ্ছে তার ভাই, তার চাচা রয়েছে, হ্যাঁ, ওনাদের চাওয়া একটাই, যে পুলিশ এইভাবে নির্মমভাবে আবু সাঈদের বুকে গুলি চালিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি, শাস্তি, তার ফাঁসি চান।
ফাঁসি চাই, তার ফাঁসি চাই, তার তার আমরা ফাঁসি চাই, তার আমরা ফাঁসি চাই, ফাঁসি না ফাঁসি চাই, তার ফাঁসি চাই, আমরা তার ফাঁসি চাই।
তার বড় বোন বলতেছে যে আমরা ফাঁসি চাই, আমরা কারো অনুদান চাই না, আমরা আমার ভাইকে যারা মেরেছে তাদের ফাঁসি চাই।
আমার আমার যে ভাইয়ের আমাদের যে বুক খালি করেছে তার খালি জানি হয়, সেই ফাঁসি চাই, ফাঁসি চাই,
ভাই
আসলে আমার ভাই যে কোটা আন্দোলনে যে শহীদ হয়েছে, যার নির্দেশে হয়েছে এবং যে করেছে তাদের আমরা ডাইরেক্ট
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
এটাই চাওয়া।
চাওয়া আমার এটাই।
চূড়ান্তমূলক আমরা ফাঁসি চাই তার।
আন্দোলনে যে ভাসতে শহীদ হয়ে গেছে, যে নির্দেশে মারা গেল, তার আমরা দৃষ্টান্ত শাস্তি চাই, তার ফাঁসি চাই। আর কিছু চাওয়া পাওয়া নাই আমাদের, তার একটু ফাঁসি চাই আমরা।
ভাইজান, আপনি তো বড় ভাই, ভাইদের ভিতরে
আমার ভাই শহীদ হয়েছে, যাই গুলি করে হত্যা করেছে, তার আমি ফাঁসি চাই।
এটাই স্বেচ্ছা আপনার
এটাই শেষ চাওয়া, তার উপযুক্ত বিচার চাই।
হিসাবে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মইনুল হক।
মইনুল হক। তো আবু সাঈদ ভাইয়ের ছেলে হিসাবে কেমন ছিল?
আবু সাঈদ ছেলে হিসেবে খুবই ভালো ছিল এবং অত্যন্ত মেধাবী ছিল আমার জানা মতে।
মেধাবী ছিল। তো আপনারা এখন কি চাচ্ছেন যে পুলিশ অফিসার এভাবে নির্মম ভাবে তাকে হত্যা করেছে?
আবু সাঈদের মতন এত মেধাবী স্টুডেন্টকে যারা নির্মমভাবে হত্যা করেছে তার উপযুক্ত শাস্তি হোক, এটাই আমরা চাই, এবং তাদের ফাঁসি হোক, এটাই আমরা চাই।
এটাই চান।
জি।
তো আমরা গ্রামবাসীর কথা শুনলাম, তো এখানে সাহিত্য রয়েছে আমাদেরই ভাই কোটা আন্দোলনের, সে কিন্তু তার জীবনের বিনিময়ে আজকে বাংলাদেশের জন্য অনেক কিছু করে গিয়েছে ভাই। আজকে যেখানে কোঠায় আমরা দেখেছিলাম যে মুক্তিযোদ্ধার ছেলেরা পেত কোঠা, মুক্তিযোদ্ধার নাতিরা পর্যন্ত কোটা পেত, কিন্তু আজকে আবু সাঈদ ভাইয়ের মতো হাজারো মানুষ আন্দোলন করেছে এবং অনেক মানুষ কিন্তু জীবন দিয়েছে। আজকে আবু সাঈদ ভাইয়ের সঙ্গে যারা আরো যারা জীবন দিয়েছে তাদের চিরটা জীবন এবং সারাটা জীবন এই দেশের মানুষ আবু সাঈদ ভাইয়ের কথা স্মরণ করবে। যেমনটি ভাষা আন্দোলনে রফিক, জব্বার তাদের কথা যে আমরা স্মরণ করি, সেও আজীবন তাদের মনে রেখেছে। তো তেমনটি আজকে আমাদের আবু সাঈদ ভাইকেও মনে রাখতে হবে। তো এখানে মনে হয় আবু সাঈদ ভাইকে গোসল করা হয়েছিল। তো এই যে এখানে আবু সাঈদ ভাইকে গোসল করানো হয়েছিল। প্রতিবেশী রয়েছে এবং তাদেরও আমরা কথা শুনলাম এবং তাদেরও একটাই চাওয়া যে আবু সাঈদ ভাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে এবং যার নির্দেশে হয়েছে এবং যে পুলিশ অফিসার এই ধরনের কাজ করেছে ফাঁসি চাই।